আবার কোথায় যাই না জানি। পেয়েছি এক ভাঙ্গা তরি, পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল সেচতে পারি। এই দেশেতে এই সুখ হলো, আবার কোথায় যাই না জানি। এই দেশেতে এই সুখ হলো। আহারে এই পাপীর ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে। আহারে এই পাপীর ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে, আমার দিন এই হালে যাবে, আমার দিন এই হালে যাবে, বাহিয়া পাপের তরণী। এই দেশেতে এই সুখ হলো, আবার কোথায় যাই না জানি। এই দেশেতে এই সুখ হলো। আমি বা কার, কে বা আমার, প্রাপ্ত বস্তু ঠিক নাহি তার। আমি বা কার, কে বা আমার, প্রাপ্ত বস্তু ঠিক নাহি তার। বৈদিক মেঘে ঘোর অন্ধকার, বৈদিক মেঘে ঘোর অন্ধকার, উদয় হয় না দিনমণি। এই দেশেতে এই সুখ হলো, আবার কোথায় যাই না জানি। এই দেশেতে এই সুখ হলো।
কার দোষ দিব এ ভুবনে, হীন হয়েছি ভজন গুণে। কার দোষ দেব এ ভুবনে, হীন হয়েছি ভজন গুণে। লালন বলে কত দিনে, লালন বলে কত দিনে পাবো সাঁইয়ের চরণ দুখানি। এই দেশেতে এই সুখ হলো, আবার কোথায় যায় না জানি। এই দেশেতে এই সুখ হলো। পেয়েছি এক ভাঙ্গা তরি, পেয়েছি এক ভাঙ্গা তরি, জনম গেল সেচতে পানি। এই দেশেতে এই সুখ হলো।